পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের দলনেতা নাম না করে কার্যত কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহাকে কটাক্ষ করেছিলেন। তারই প্রত্যুত্তরে সোমবার বিকেলে কেশপুরের বিধায়িকা Shiuli Saha তোপ দাগলেন কেশপুরের রবিনহুড নামে পরিচিত মোহাম্মদ রফিকের বিরুদ্ধে। পাশাপাশি এসআইআর ইস্যুতেও মন্ত্রী জানান, এসআইআর হলে আমাদের কোনো অসুবিধা নেই, তবে কোনো বিরোধী দল বা কেউ যদি কুচক্র করে কেশপুরের বৈধ ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা করে সেক্ষেত্রে আমরা তা রুখে দেব। দলীয় নেতৃত্বের সাথে কথা বলে কেশপুরে কোথায় কি প্রয়োজন সে বিষয়ে সহায়তা করার জন্য আমরা ভাবছি।
বৈধ ভোটারের নাম যদি কেশপুর থেকে বাদ যায় তাহলে নিশ্চিতভাবে আমরা পদক্ষেপ গ্রহণ করব, আমরা নিশ্চিতভাবে প্রতিবাদ জানাবো। এমএলএ হিসেবে বৈধ ভোটাররা যাতে তারা থাকে, কোনোভাবে পরিকল্পনার শিকার যাতে না হয় কুচক্রীদের, সেটা লক্ষ্য করব। এসআইআর হবে, এটা নিয়ে আমাদের কোনো ব্যাপার নেই, কিন্তু আমি এইটুকুই বলতে চাই বারবার যে বৈধ ভোটারের নাম কেশপুর থেকে কেটে দেওয়ার চক্রান্ত যদি কেউ করেন, কোনো বিরোধী দল যদি করে, কেউ যদি করে, তাহলে সেটা আমরা রুখে দিই। আমি ব্লকের আমন্ত্রণেও গেছিলাম, অসম্মান অমর্যাদা করা সত্ত্বেও। আবার যখন আমার শাখা সংগঠন সম্মেলন করেছে, আমি সেখানে এমএলএ হিসেবে উপস্থিত ছিলাম। এটার মধ্যে কোনো অভিসন্ধি খুঁজে পাবেন না, আপনাদের মতো কুচক্রীরা এটা খুঁজে বেড়ায়। শাখা সংগঠনের মূল্য আছে, এটা ভুলে যাবেন না। আমি মনে করি সবাইকে নিয়ে চলার, আমি ব্লকের সম্মেলনে গেছি, আবার আমি শাখা সংগঠনের সম্মেলনে গেছি। Rafiq Babu, আমি জানি না আপনি 98 লড়াই বলেন, 97 লড়াই বলেন, তার আগের লড়াই বলেন, তারপর কেন দীর্ঘদিন দল থেকে বাইরে ছিলেন? আমি তখনকার আর পেপার কাটিং, তখনকার আর কথা আমি যদি দেখাই তাহলে আমার দুঃখ হবে। আপনি প্রেস মিট করে বলেছিলেন যে ব্লক সভাপতি হলেই গাড়ি বাড়ি হয়ে যায়, আপনি কোশ্চেন তুলেছিলেন, আমি নই।